আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা শিল্পকলার নানা দিক মুস্তাফা মনোয়ার রচিত প্রবন্ধটির বহু নির্বাচনী বোর্ড প্রশ্ন, গুরুত্বপূর্ণ বোর্ড প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নের উত্তর আলোচনা করব। প্রথমে আমরা বোর্ড বইয়ের অনুশীলনীতে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো আছে সেগুলো একটু চোখ বুলিয়ে নিচ্ছি। মুস্তাফা মনোয়ার হলেন একজন চিত্রশিল্পী। এখানে যে লেখকের নাম, এটা কিন্তু মুস্তফা না, মুস্তাফা, শয়তার পিছনে একটা আকার আছে, মুস্তাফা মনোয়ার। দুই হলো, কোনটির মধ্য দিয়ে একটি দেশ এবং দেশের মানুষকে জানা যায়? শিল্পকলা চর্চার মধ্য দিয়ে। সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে বলতে বোঝানো হয়েছে। এখানে একে আছে প্রয়োজনের মধ্যে সৌন্দর্য প্রকাশ পায় না, অপ্রয়োজনীয় অংশই কেবল মানব মনকে তৃপ্ত করে, প্রয়োজন আর অপ্রয়োজন মিলে সৌন্দর্যের প্রকাশ ঘটে। তাহলে এখানে আমাদের হবে 2 আর 3, এক না। সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে বলতে এখানে 2 এবং 3, তাহলে আমাদের এখানে সঠিক উত্তরে এসে এই গ হবে 2 ও 3। এখানে একটি উদ্দীপক দেয়া আছে বহু নির্বাচনীর জন্য, উদ্দীপকটি আমরা একটু পড়ি। তকিব হাসান কম্পিউটার সায়েন্সে অনার্স পড়ছেন। সারাক্ষণ তার রুমের দরজা জানালা বন্ধ করে কম্পিউটার নীতি নিয়ে বসে থাকেন। ছোট বোন মোহনা পূর্ণিমার রাতে ছাদে গিয়ে চাঁদ দেখতে বললে সে বলে, ছাদে গিয়ে চাঁদ দেখার কি আছে, জানালা দিয়েই তো দেখা যায়। সে সব সময় মুখটা কেমন গম্ভীর করে বসে থাকে, সবার সাথে মেশেও না। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমরা বহু নির্বাচনী দেখব। উদ্দীপকের আলোকে বহু নির্বাচনী। শিল্পকলার বিচারে তকিব হাসানের মনে কিসের অভাব রয়েছে? আনন্দ ও অনুভূতির অভাব রয়েছে। শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে তকিব হাসানের উক্ত অভাববোধ থাকার কারণ সাহিত্য চর্চার অভাব। এখানে আমাদের পাঠ্য বইয়ের বহু নির্বাচনী শেষ হলো। পাঠ্য বইয়ে তোমাদের কিছু সৃজনশীল দেয়া থাকে নমুনা হিসেবে, তোমরা চাইলে আমি সেটা আলোচনা করতে পারি যদি তোমরা কমেন্টে জানাও।
আরও কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী তোমাদের জন্য। শিল্পকলার কারুকাজ দিয়ে গড়ে উঠেছে আমাদের কোনটি? সংস্কৃতি। শিশুদের জন্য নিজের মনের কথা প্রকাশ করার উপায় কি? চিত্রশিল্প। সব সুন্দরের সৃষ্টির মধ্যেই একটা রূপ আছে, তার নাম কি? স্বাধীনতা। সুন্দরকে জানার যে জ্ঞান, তার নাম কি? নন্দন তত্ত্ব। চিত্রশিল্পের জন্য কোন জিনিসটি বা বিষয়টি প্রয়োজন? কল্পনা ও বাস্তবতা। আমাদের দেশে কিসের ভাস্কর্য খুব প্রসিদ্ধ ছিল? পোড়ামাটির ভাস্কর্য। শুধু প্রয়োজন মিটলেই মানুষ খুশি হয় না কেন? মানুষের মন সুন্দরের প্রত্যাশী বলে। নকশিকাঁথা আকর্ষণীয় করে বুননের পিছনে শিল্পীর উদ্দেশ্য কি? আপন খেয়াল। সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে কথাটি কাদের? সকল জ্ঞানীর। শিল্পকলার নানা দিক রচনাটিতে লেখক মূলত কিসের ধারণা ব্যক্ত করেছেন? সুন্দরের ধারণা। শিল্পকলার নানা দিক প্রবন্ধের মূল বক্তব্য কি? শিল্পকলার সৌন্দর্য। শিল্পকলার নানা দিক রচনায় লেখকের কি প্রকাশ পেয়েছে? সৌন্দর্যবোধ। পুরাকালে শিল্পীরা কি দিয়ে ছবি আঁকতেন? জল রং দিয়ে। পুরাকাল শব্দটির অর্থ কি? প্রাচীনকাল বা অনেক আগের সময়। পাথরে খোদাই করে বা মাটি দিয়ে আকার বা গড়ন নির্মাণের কাজকে কি বলে? ভাস্কর্য। গড়ন শব্দটির অর্থ কি? আকার। আনন্দ ধারা বহিছে ভুবনে এ গানের রচয়িতাকে? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মানুষ প্রকৃতিকে দেখে কি করে? নতুন সুন্দর সৃষ্টি করে। জীবনী শক্তি প্রকাশ পায় কিসে? আনন্দ প্রকাশে। শিল্পকলার নানা দিক প্রবন্ধের লেখককে? মুস্তাফা মনোয়ার। এই যে বানানটা একটু ভালো করে তোমরা লক্ষ্য করবে, মুস্তাফা মনোয়ার। লেখকের নাম বা কবির নাম ভুল লিখলে কিন্তু অনেক বেশি নম্বর কাটা যায়। এবার এগুলো সৃজনশীল প্রশ্ন না, কিন্তু এই বিষয়গুলো যদি তোমরা পড়ে থাকো, তা পড়ে রাখো, তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে অনেক বেশি সহজ হবে। এগুলো কয়েকটা বিষয়, এই কয়েকটা বিষয়ের কয়েকটা প্রশ্নের উত্তরই যদি পড়ো তোমরা সকল প্রশ্নের উত্তর নিশ্চিন্তে পরীক্ষার খাতায় ভালো করে লিখতে পারবে। দেখো, শিল্পকলার নানা দিক প্রবন্ধে বর্ণিত চিত্রকলার প্রসঙ্গটি ব্যাখ্যা করো। এটা দিনাজপুর বোর্ড 2014-তে আসছে।
শিল্পকলার নানা দিক প্রবন্ধ অনুসারে সৌন্দর্য চেতনার স্বরূপ তুলে ধরো। এটা আসছে দিনাজপুর বোর্ড 17, চট্টগ্রাম বোর্ড 17, কুমিল্লা বোর্ড 15-তে। শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে শিল্পকলার স্বরূপ ও সৌন্দর্য বোধ বিশ্লেষণ করো। এটা আসছে চট্টগ্রাম বোর্ড 2017-তে আর কুমিল্লা বোর্ড 2015-তে। এখন দেখো, আচ্ছা আমরা পরে আসি। শিল্পকলার নানা দিক প্রবন্ধের মূল বক্তব্য বিশ্লেষণ করো। এটা আসছে দিনাজপুর বোর্ড 2017-তে। তারপরের প্রশ্ন, শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে শিল্পকলার সাধারণ উদ্দেশ্য বিশ্লেষণ করো। এটা আসছে বরিশাল বোর্ড 2016, ঢাকা বোর্ড 2015। এই যে এখানে এই প্রশ্নগুলো বহু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন এই যে শিল্পকলা প্রবন্ধে চিত্রকলার একটা একটু আলাদা সাইড আছে, এটা আমরা আলাদা করে লিখব। আর এই যে শিল্পকলার প্রবন্ধ অনুসারে এই যে এই প্রশ্নটাও কিন্তু ঢাকা বোর্ডে আসছে, এটাও আসছে, এই যে বিভিন্ন বোর্ডে আসছে, এটাও বিভিন্ন বোর্ডে আসছে, কাজে কোনো প্রশ্নই ফেলনা না। কিন্তু এই যে এই 2 আর 3, এই দুইটা প্রশ্নের উত্তর এক, একটা প্রশ্ন উত্তর পড়লেই এই দুইটা প্রশ্নের যেটাই আসুক উত্তর লেখা যাবে, দুইটাই একটু ঘুরিয়ে লেখা প্রশ্ন। আর এখানে 4 এবং 5 এই দুইটা প্রশ্ন এক, একটা উত্তর মুখস্থ করলেই দুইটা লেখা যাবে, সেম আর কি। প্রশ্ন একটু ঘুরিয়ে করা হয়েছে, কিন্তু ঘুরিয়েই দেখো বোর্ডে কিন্তু আসছে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক 3 এবং 4-এর যে উত্তর, তোমরা একটা উত্তর পড়লে কিন্তু দুইটা লিখতে পারবে। প্রয়োগমূলকের জন্য আলাদা উত্তর লিখতে হবে, পড়তে হবে, উচ্চতর দক্ষতার জন্য আলাদা উত্তর পড়তে হবে, লিখতে হবে। এখান থেকে তোমরা এই টপিকসগুলো যদি এই বিষয়গুলো পড়ে যাও, যেভাবে প্রশ্ন হোক তোমরা কিন্তু লিখতে পারবে। এবার আমরা উত্তরগুলো একটু আলোচনা করি। শিল্পকলার নানা দিক প্রবন্ধে বর্ণিত চিত্রকলার প্রসঙ্গটি ব্যাখ্যা করো। এখানে আমরা লিখব যে শিল্পকলার নানা দিক প্রবন্ধে প্রাবন্ধিক হচ্ছেন মুস্তাফা মনোয়ার। এখানে অতি সুন্দর এবং সুনিপুণভাবে শিল্পকলার যে সৌন্দর্য এবং শিল্পকলার প্রয়োজনীয়তা তুলে ধরেছেন। এটা প্রথমে আমরা হেডিং লিখব, তারপর বডিতে লিখব আনন্দকে আমরা বুঝি রূপ, রস, শব্দ, গন্ধ ইত্যাদি সাহায্যে। ইন্দ্রিয় সকলের সাহায্যে এবং মাধ্যমে। মানুষ যখন আনন্দ পায় তখন তার মনকে প্রকাশ করতে চায় নানা রূপে। এ কারণেই সৃষ্টি হয় চিত্রশিল্পী, নৃত্যশিল্পী, সঙ্গীতশিল্পী, কবি, সাহিত্যিকদের। সৃষ্টির শুরু থেকে আজ পর্যন্ত মানুষ নিজের পাওয়া আনন্দকে, সুন্দরকে অন্য মানুষের মাঝে বিস্তার করতে চেয়েছে। তাই সৃষ্টি হয়েছে নানা আঙ্গিকে শিল্পকলা। যেমন এই শিল্পকলার মধ্যে রয়েছে আমাদের চিত্রকলা, ভাস্কর্য, নৃত্যকলা, সঙ্গীতকলা, অভিনয়কলা, চলচ্চিত্র, স্থাপত্য ইত্যাদি। এর মধ্যে চিত্রকলার প্রসঙ্গটি হচ্ছে যে চিত্রকলা আমরা দেখি যে এটা খুব আদিম যুগ থেকেই চিত্রকলার দেখা গিয়েছে। চিত্রকলা মানে হচ্ছে এটা একটা ছবি আঁকার বিষয় যেটা দেখা গিয়েছে। অতি আদিম যুগে মানুষ কি করত, পাথরে পাহাড়ের গায়ে খোদাই করে করে কিন্তু দেয়ালের গায়ে খোদাই করে নানা চিত্র অঙ্কন করত। তার পরবর্তীতে তারা কি করত, গাছের পাতায়ও কিন্তু চিত্র আঁকতো, সেটা আমাদের এই প্রবন্ধেও লেখা আছে। তারপরে যখন যুগের পরিবর্তন হয়, যুগের পরিবর্তনের সাথে সাথে আধুনিকতার ছোঁয়া লাগে, সব কিছুতেই চিত্রকলাও বাদ যায় না। তখন মানুষ কাগজের মধ্যে ছবি আঁকতে শুরু করে, সেই সাথে নানা রকম রঙের ব্যবহারও দেখা যায়। বোঝা গেল একের প্রশ্ন। এবার দুই, শিল্পকলার নানা দিক প্রবন্ধ অনুসারে সৌন্দর্য চেতনার স্বরূপ তুলে ধরো আর শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে শিল্পকলার স্বরূপ ও সৌন্দর্য বোধ বিশ্লেষণ করো। দুইটাই কিন্তু দুইভাবে প্রশ্ন ঘুরিয়ে বোর্ডগুলোতে আসছে। শিল্পকলার নানা দিক প্রবন্ধে প্রাবন্ধিক মুস্তাফা মনোয়ার শিল্পকলার প্রবন্ধে বিভিন্ন সৌন্দর্য চেতনার স্বরূপ এবং শিল্পকলার স্বরূপ তুলে ধরেছেন। শিল্পকলার নানা দিক প্রবন্ধে প্রাবন্ধিক সুন্দরের ধারণা ব্যক্ত করেছেন প্রথমেই, আর এই সৌন্দর্যকে তিনি শিল্পকলার মাধ্যমে প্রকাশ করেছেন। শিল্পকলার নানা অনুষঙ্গ বা শাখা প্রশাখা রয়েছে, এর মধ্যে চিত্রকলা, ভাস্কর্যকলা, স্থাপত্যকলা, সঙ্গীতকলা, নৃত্যকলা, কবিতা ইত্যাদির মাধ্যমে সুন্দরকে প্রকাশ করা হয়।
পৃথিবীর সব সৃষ্টির নিজস্ব সৌন্দর্য রয়েছে, শুধু সেটিকে উপলব্ধি করতে হয়, বুঝতে হয়। আর সৌন্দর্যকে উপলব্ধি করতে যে জ্ঞানের প্রয়োজন হয় তাকে এখানে প্রবন্ধে নন্দন তত্ত্ব বলা হচ্ছে। মানুষ ক্রমাগত সুন্দর নতুন নতুন সৌন্দর্য সৃষ্টি করছে, কখনো মাটির সাহায্যে, কখনো বা পাথর বা রঙের সাহায্যে সৃষ্টি করা এই সৌন্দর্য মানুষের মনকে তৃপ্ত করে। এখানে আমরা সুন্দর সৃষ্টির শিল্পের একমাত্র উদ্দেশ্য এটা আমাদেরকে কি করে শিল্পকলার নানা দিক প্রবন্ধে ফুটে উঠেছে। আচ্ছা, গেল আমাদের 2 এবং 3-এর উত্তর। এবার আমরা 4 এবং 5-এ দেখো শিল্পকলার নানা দিক প্রবন্ধের মূল বক্তব্য আর শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে শিল্পকলার সাধারণ উদ্দেশ্য বিশ্লেষণ করো। এটা যে মূল বক্তব্য, এটা সেটা পড়লেই একটা প্রশ্নের উত্তর পড়লেই দুইটা আমরা অ্যান্সার করতে পারবো। এটার উত্তর, এই প্রবন্ধটিতে লেখক সুন্দরের ধারণা ব্যক্ত করেছেন। চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য, কবিতা সব কিছুর মধ্য দিয়ে তিনি সুন্দরকে অতি সুন্দর এবং মনোরমভাবে প্রকাশ করেছেন। প্রকৃতি জগতে সুন্দরের প্রকাশ ঘটে নানাভাবে, তা দেখে মানুষ নতুন করে সুন্দরকে সৃষ্টি করে। বিভিন্ন মাধ্যমে চলে সৃষ্টির এই প্রক্রিয়া বা খেলা। কখনো রেখার সাহায্যে, কখনো রঙের সাহায্যে, কখনো মাটি বা পাথরের সাহায্যে নতুন সুন্দরের সৃষ্টির কাজ চলে। সুন্দর বোধ মানুষের মনকে তৃপ্ত করে, মানুষকে করে পরিশীলিত। সুন্দরের সৃষ্টিতে সকলকেই চেষ্টা করা উচিত বলে প্রাবন্ধিক মন্তব্য করেছেন। আমাদের 4 এবং 5-এর প্রশ্নের উত্তর হলো। এবার আমরা নমুনা প্রশ্ন হিসেবে সৃজনশীল প্রশ্ন একটু প্রশ্নের উত্তর আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন যেগুলো আমরা পড়ছি হুবহু আসে না, কিন্তু এগুলো পড়লে তোমাদের প্রশ্নের উত্তর, সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার ধারণা হবে। আবার ভাগ্য ভালো হলে হুবহু চলেও আসতে পারে। আমরা প্রথমে উদ্দীপকটি পড়ে নিব। কবি জসীমউদ্দীনের জন্মদিন উপলক্ষে লোকসঙ্গীতের উৎসবে যে নীলা অবাক হয়। উৎসব চত্বরের বাইরে মাটি, বাঁশ, কাঠের তৈরি নানা রকম সুন্দর সুন্দর খেলনা ও বাদ্যযন্ত্র দেখতে পায়। লোকসঙ্গীত তাকে অভিভূত করে, সে উপলব্ধি করে এ এক অন্যরকম ভালো লাগা। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। এবার আমরা প্রশ্নে চলে যাব। নন্দন তত্ত্ব অর্থ কী? নন্দন তত্ত্ব অর্থ হচ্ছে সুন্দরকে জানার জ্ঞান। শুধু প্রয়োজন মিটলেই কেন মানুষ খুশি হয় না, ব্যাখ্যা করো।
সুন্দরের প্রতি মানুষের দুর্নিবার আকর্ষণ রয়েছে। কেবল বাহ্যিক প্রয়োজন মিটলেই মানুষ খুশি হয় না। মানুষ প্রয়োজন মেটানোর পাশাপাশি সৌন্দর্যও খোঁজে। আমাদের দৈনন্দিন জীবনে নানা রকম জিনিসপত্র প্রয়োজন হয়, কিন্তু প্রয়োজন মিটলেই হয় না, সাথে সাথে মানুষ চায় সৌন্দর্য। জ্ঞানী মানুষেরা বলেন, সব সুন্দরই সরাসরি প্রয়োজনের বাইরে। প্রয়োজনের কাজ মিটল তো শরীরকে তৃপ্ত করলো, আর প্রয়োজনের বাইরে যে সুন্দর তা মনকে তৃপ্ত করলো। বাহ্যিক প্রয়োজনের জিনিসটিতে সৌন্দর্য না থাকলে মানুষ মানসিকভাবে সন্তুষ্ট হতে পারে না। গয়ের প্রশ্ন, উদ্দীপকটিতে শিল্পকলার নানা দিক প্রবন্ধের যে দিকগুলো ফুটে উঠেছে তা তুলে ধর। এখানে শিল্পকলার নানা দিক প্রবন্ধে লেখক শিল্পের সৌন্দর্যকে তুলে ধরেছেন। আমাদের শিল্পকলা অনেক বেশি সমৃদ্ধ, এর বিভিন্ন উপকরণ রয়েছে, যেমন চিত্রকলা, ভাস্কর্য, স্থাপত্য, সঙ্গীত, নৃত্য, কবিতা। এই সব কিছুরই নিজস্ব সৌন্দর্য রয়েছে এবং নানানভাবে এগুলো প্রকাশ ঘটে। যখন এগুলোকে দেখে বা শুনে মানুষ আনন্দ উপলব্ধি করতে পারে, তখনই এর সৌন্দর্য প্রকাশ পায় এবং সৌন্দর্য মূল্যবান হয়ে ওঠে। এই সৌন্দর্য মানুষের মনকে তৃপ্ত করে। আর উদ্দীপকে নীলা সে লোকসঙ্গীতের উৎসবে, কবি জসীমউদ্দীনের জন্মদিন উপলক্ষে লোকসঙ্গীতের উৎসবে গিয়েছিল। সেখানে সে লোকসঙ্গীত উৎসবের বাইরে সুন্দর সুন্দর মাটি, বাঁশ ও কাঠের তৈরি সুন্দর সুন্দর খেলনা ও বাদ্যযন্ত্র দেখতে পায়। সেগুলো দেখে খুব আনন্দ পায় এবং তার ভালো লাগে। এরপর সে লোকসঙ্গীত উপভোগ করে। উপভোগ করার পর তার ভিতরে এক অন্যরকম উপলব্ধি হয় যে এই যে গানগুলো, লোকসঙ্গীতের যে গানগুলো, এই গানগুলো থেকে সে অন্যরকম এক আনন্দ, আত্মার তৃপ্তি, মনের তৃপ্তি উপলব্ধি করে।
এখানে প্রবন্ধে আমরা তাই বলতে পারি যে প্রবন্ধের শিল্পকলার নানা দিক প্রবন্ধের এই যে ভালো লাগা, শিল্পকর্ম, শিল্পকে নিয়ে, শিল্পকলার নানা দিক নিয়ে মানুষের যে এই যে ভালো লাগা প্রবন্ধে প্রাবন্ধিক তুলে ধরেছেন যে মানুষের শুধু পেটের খোরাক জোগালেই হয় না, তার মনেরও তৃপ্তির প্রয়োজন। সেই তৃপ্তিটুকুই কিন্তু আমাদের উদ্দীপককে এবং ফুটে উঠেছে, শিল্পকলার সেই দিকটি উদ্দীপকে ফুটে উঠেছে। তারপর বলা হচ্ছে যে উদ্দীপকের নীলার উপলব্ধি শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে তুলে ধরো। ঘয়ের প্রশ্নের উত্তর দেখো, উদ্দীপকের নীলার যে উপলব্ধি শিল্পকলার নানা দিক প্রবন্ধের সৃজন ও সঙ্গীত কলার নান্দনিক বিষয়টি দিক অনুভূত হওয়ায় বিষয়টি সুন্দর হয়ে উঠেছে। শিল্পকলার নানা দিক প্রবন্ধে শিল্পকলার নান্দনিক দিক নিয়ে আলোচনা করা হয়েছে। নান্দনিকতা অর্থ কোনো কিছুর সুন্দর দিক প্রকাশ পাওয়া। শিল্পকলার অনেকগুলো উপকরণ রয়েছে, যেমন চিত্রকলা, স্থাপত্যকলা, সঙ্গীতকলা, নৃত্যকলা ইত্যাদি। এগুলোর প্রতিটি নিজস্ব সৌন্দর্য রয়েছে। এই সৌন্দর্য উপলব্ধি করলে মানুষ যেন আত্মিক শান্তি পায়। শিল্পকলা অনুষঙ্গ হলো সঙ্গীতকলা, যেটি আমরা শোনার মাধ্যমে আনন্দ পাই। বিশেষ করে আমরা যখন আমাদের দেশের নিজস্ব সঙ্গীত উপভোগ করি, নিজস্ব স্বদেশীয় সঙ্গীত উপভোগ করি, তখন আমাদের মধ্যে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। ভালো লাগা বা অনুভব করার এই বিষয়টি রয়েছে, সেটি হলো শিল্পের নান্দনিকতা। আর উদ্দীপকে নীলা কবি জসীমউদ্দীনের জন্মদিন উপলক্ষে লোকসঙ্গীতের অনুষ্ঠানে উৎসবে যে সেখানে মাটি, বাঁশ, কাঠের তৈরি নানা রকম খেলনা ও বাদ্যযন্ত্র দেখতে পেয়ে সে খুব আনন্দ পায়। এরপর সে লোকগান উপভোগ করে এবং সে গান শুনে গানে তার এত বেশি সে ভালো লাগে যে সে উপলব্ধি করে এ এক অন্যরকম ভালো লাগা।
এই যে গান শোনার মধ্য দিয়ে নীলার এই ভালো লাগা লোকসঙ্গীতের নান্দনিকতা উপলব্ধি করতে পারার দিকটি ফুটে উঠেছে। উপযুক্ত আলোচনায় আমরা দেখতে পাই শিল্পকলার নানা দিক প্রবন্ধে শিল্পকলার যে সৌন্দর্যের দিকটি আলোচনা করা হয়েছে, উদ্দীপকেও নীলার উপলব্ধিতে সেটি ফুটে উঠেছে। অতএব বলা যায় নীলার উপলব্ধি শিল্পকলার দিক প্রবন্ধের শিল্পকলার নানা দিক প্রবন্ধের সৃজন ও সঙ্গীতকলার নান্দনিক দিকটি অনুভূত হওয়ার বিষয়টি ফুটিয়ে তুলেছে। উদ্দীপক 2, যতই দিন যাচ্ছে ততই মানুষের চিন্তাধারা, দৃষ্টিভঙ্গির পরিবর্তন হচ্ছে। আগে ঈদ মানেই ভাবা হতো নতুন কাপড়। আধুনিক যুগে তার সাথে যুক্ত হয়েছে পার্লারে যাওয়া, মেহেদি রাঙানো, দিন রাতের ভিন্নধর্মী সাজ, অন্দরসজ্জা, আরও কত কি। এটা হচ্ছে আমাদের উদ্দীপক। আমরা এবার প্রশ্ন উত্তর দেখব যে আমাদের কি প্রশ্ন আছে। কয়ের প্রশ্ন, স্থাপত্য শব্দের অর্থ কি? স্থাপত্য শব্দের অর্থ হচ্ছে গৃহ বা ভবন নির্মাণের কাজ। আনন্দধারা বহিছে ভুবনে গানটির কথাগুলোর মাধ্যমে যে সত্য প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। মুস্তাফা মনোয়ারের মতে আনন্দধারা বহিছে ভুবনে রবীন্দ্রসঙ্গীতটির কথাগুলোতে শিল্পকলার মূল সত্যটি প্রকাশ পেয়েছে। প্রাবন্ধিকের মতে সকল মানুষই জীবনের সকল আনন্দকে পাবার জন্য চেষ্টা করে। আনন্দ প্রকাশ জীবনী শক্তির প্রবলতারই প্রকাশ। আনন্দকে মানুষ রূপ, রস, শব্দ, স্পর্শ, গন্ধের সব ইন্দ্রিয় সাহায্যে বুঝতে চায়। এ আনন্দ ছড়িয়ে আছে সমস্ত ভুবন জুড়ে। রবীন্দ্রনাথ ঠাকুর উক্ত গানের মধ্য দিয়ে এ সত্যটিকেই প্রকাশ করেছেন। গয়ের প্রশ্ন, উদ্দীপকে শিল্পকলার নানা দিক প্রবন্ধের কোন সত্যটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। শিল্পকলার নানা দিক প্রবন্ধে মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয় আর প্রয়োজন অপ্রয়োজন তার প্রয়োজন অপ্রয়োজন মিলেই। সুন্দরের দিকটি মূলত উদ্দীপক প্রবন্ধে প্রকাশিত হয়েছে। মানুষের প্রাত্যহিক জীবনে অনেক জিনিসের প্রয়োজন হয়। যেসব বস্তু দিয়ে প্রয়োজন মিটালে মানুষ খুশি হয়, কারণ তার মন বলে প্রয়োজন মিটলেই হবে না, তাকে সুন্দর হতে হবে। মূলত সব সুন্দরী সরাসরি প্রয়োজনের বাইরে। প্রয়োজনের কাজ শরীরকে তৃপ্ত করে, আর প্রয়োজনের বাইরে যে সুন্দর তা মনকে তৃপ্ত করে। তাই প্রয়োজন আর অপ্রয়োজন মিলেই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয়। আর উদ্দীপকে আমরা দেখি যে ঈদের কথা বলা হয়েছে। আগের দিনে ঈদ শুধু মানুষ নতুন জামা কাপড়ের মধ্যেই সীমাবদ্ধ থাকতো, এখন মানুষ সেই সাথে কি করছে, বা পার্লারে যায়, মেহেদি দিয়ে হাত রাঙায়, দিনে একরকম সাজ একরকম পোশাক, রাতে আরেক রকম সাজ আরেক রকম পোশাক, আবার বাড়ি ঘরও নান্দনিকভাবে সাজিয়ে থাকে। এই যে এই সাজসজ্জায়, এগুলো সবই মানুষের মনের তৃপ্তি, মনের আনন্দের খোরাক মিটানোর জন্য। তাহলে আমরা বলতে পারি যে শিল্পকলার নানা দিক প্রবন্ধের যে এই যে সত্যটি, সুন্দরের যে সত্যটি, সে সত্যটি উদ্দীপকে প্রকাশ পেয়েছে। ঘয়ের প্রশ্ন, সুন্দর বোধ মানুষের মনকে তৃপ্ত করে, উদ্দীপক ও শিল্পকলার নানা দিক প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। প্রবন্ধটি শিল্পকলার নানা দিক প্রবন্ধটি মুস্তাফা মনোয়ারের একটি সৌন্দর্য নান্দনিক প্রকাশের মাধ্যম। মানুষ মূলতই সৌন্দর্যকে পছন্দ করে, সুন্দরকে পেতে চায়। এই চিরসত্য কথাটি প্রবন্ধে প্রাবন্ধিক ফুটিয়ে তুলেছেন। মানুষ চিরদিনই সৌন্দর্য পিপাসু, শুধু পেট উদরপূর্তি মানুষের জীবনের সকল কিছু নয়। মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয় প্রয়োজন আর অপ্রয়োজন মিলিয়েই, প্রাবন্ধিক তাই প্রবন্ধে ব্যক্ত করেছেন। মানুষের প্রাত্যহিক জীবনে অনেক জিনিসের প্রয়োজন হয়, সেসব বস্তু দিয়ে প্রয়োজন মিটালেও মানুষ খুশি হয় না, কিন্তু তার অভাব পূরণ হয়। কারণ তার মন বলে প্রয়োজন মিটলেই হবে না, তাকে সুন্দর হতে হবে। মূলত সব সুন্দরই সরাসরি প্রয়োজনের বাইরে। প্রয়োজনের কাজ মানুষের শরীরকে তৃপ্ত করা, আর অপ্রয়োজনের বাইরে যে সুন্দর তা মনকে তৃপ্ত করে। তাই প্রয়োজন আর অপ্রয়োজন মিলিয়েই মানুষের সৌন্দর্যের আশা পূর্ণ হয়। আর উদ্দীপকে আমরা দেখেছি যে ঈদের দিনের কথা বলা হচ্ছে যে ধীরে ধীরে মানুষের দৃষ্টিভঙ্গি, চিন্তাধারার পরিবর্তন হয়েছে। আগের দিনে মানুষ শুধু ঈদের দিনে নতুন জামা কাপড়ের প্রয়োজনেই বুঝতো, কিন্তু এখনকার দিনে মানুষ সেই সাথে কি পার্লারে যাচ্ছে, মেহেদি দিয়ে হাত রঙিন করছে, রাতের একরকম পোশাক, দিনের একরকম পোশাক, সাজসজ্জার পরিবর্তন, বাড়ি ঘরে সাজসজ্জা, অনেক কিছুই, খাবার দাবারের খাবার দাবারের আড়ম্বর, এসব কিছু মিলিয়েই যেন দৃষ্টিভঙ্গির পরিবর্তন লক্ষ্য করা যায়। আর এই দৃষ্টিভঙ্গির পরিবর্তন আর উদ্দীপকের যে সৌন্দর্য বোধের মনকে তৃপ্ত করার প্রয়োজন, এই দুটাই কিন্তু এক সূত্রে গাঁথা। মানুষ এখন আর শুধু খেয়ে দেয়ে পেট ভরে ঘুমিয়েই শান্তি পায় না, সে কি করে সুন্দরের পিছনেও ছোটে। এই সুন্দর চেতনা মানুষকে সুন্দর বোধ সম্পর্কে তার বিবেককে জাগ্রত করে। কাজেই আমরা একথা বলতে পারি যে শিল্পকলার নানা দিক প্রবন্ধের যে মূল কথাটি সুন্দর বোধ মানুষের মনকে তৃপ্ত করে, উদ্দীপকেও সেটা আমরা লক্ষ্য করি। শেষ হলো আমাদের আজকের শিল্পকলার নানা দিক প্রবন্ধের বহুনির্বাচনীয় বোর্ড প্রশ্ন, সৃজনশীল প্রশ্নে উত্তর পর্বের ক্লাস। আশা করি সবাই বুঝতে পেরেছ। সামনে পরীক্ষা, অনেক অনেক বেশি পড়াশোনা করো। সবাই সহজে পড়া শিখিকে সাবস্ক্রাইব করো। তোমরা যদি সহজে পড়া শিখির পাশে থাকো, আমরা নতুন উৎসাহ নিয়ে নতুন ক্লাসে আবারও আসব। শেষ করছি আজকের ক্লাস। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।